আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে অবস্থান করেছি কুমিল্লা জেলার চান্দিনা গরুর হাটে। এটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনি মঙ্গলবার। তো আসলে কিছু গরুর দাম জানার চেষ্টা করবো যে কত টাকা কোন গরু। আসসালামু আলাইকুম কাকা, এটার দাম কত?
ওয়ালাইকুম সালাম। দাম তো চাই ভাই ষাট,
কত বলছে পর্যন্ত?
পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা বলা হয়েছে। আচ্ছা, আজকে বিক্রি না হলে কোন বাজারে পাওয়া যাবো?
চন্দ্রমুড়া রসুলপুর।
চণ্ডীমুড়া, রসুলপুর। চণ্ডীমুড়া এবং রসুলপুর পেয়ে যাবেন। একটাই নাকি আরও আছে?
না, দুইটা আনছি, একটা
একটা বিক্রি হয়েছে, যাক মাশাল্লাহ, এটাও বিক্রি হয় যেন, দোয়া রইল। তো এখানে আরো কয়েকটা বাছুর দেখতে পাচ্ছি। এ জোড়াটা কি কাকার নাকি? জোড়া কত? চাওয়া দাম কত এটা? একশো তিরিশ চাওয়া দাম। কত বলছে? বলছেন এ পর্যন্ত কাকা বলা হয়েছে দাম? এক লক্ষ বিশ বলা হইতেছে। আমরা দেখতে পাচ্ছি আজকে চান্দিনা বাজার। তো আজকে বিক্রি না হলে কোন বাজারে পাওয়া যাবে আপনারে? আজকে বিক্রি না হলে কোন বাজারে পাওয়া যাবে আপনারে?
আজকে রসুলপুর।
রসুলপুর। আচ্ছা, রসুলপুর বাজারে পাবেন এই ভাইটাকে দেখতে পাচ্ছি। ভাইয়ের নামটা কি? নাজমুল। নাজমুল ভাইকে পেয়ে যাবেন রসুলপুর বাজারে। রসুলপুর বাজার কি বারে বসে?
বুধবারে।
আচ্ছা আচ্ছা, আগামীকাল। তো রসুলপুর বাজার আসলে যাওয়া হয় না, ইনশাল্লাহ চেষ্টা করব আগামীকালকে যাওয়ার চেষ্টা করব। বুধবারই তো নাকি বাজার? তো এখানে আরো কয়েকটা গরু দেখতে পাচ্ছি। এখানে মূলত বাছুর সহকারে গরু দেখা যাচ্ছে আজকের বাজারে। আজকের বাজারে বাছুর সহকারে গরু দেখা যাচ্ছে।
কষ্ট কষ্ট করে ইয়া করছি।
এই যে এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির। ওই বড় ভাই, গরুর দাম কত? এটার দাম কত?
এটা পাঁচশো করে কয়, পাঁচশো পঁয়ত্রিশ, থার্টি ফাইভ,
হ্যাঁ ঠিক আছে, এই যে ভাইরাল ব্যাপারী।
থার্টি ফাইভ টাকা বলে।
এ চাওয়া দাম কত এটা? এই যে দেখতে পাচ্ছি, যারা একটু লো বাজেটের খুঁজতেছেন অবশ্যই এরকম পাবেন। সম্ভবত গিরস, এই কারণে কথা আসতেছে না গরমে। মুরব্বী কত বলছে এটা? বিয়াল্লিশ তেতাল্লিশ। আজকে বিক্রি না হলে কোন বাজারে পাওয়া যাবে আপনারে? আচ্ছা, রসুলপুর পাওয়া যাবে। আগামীকালকে রসুলপুর পেয়ে যাবেন এটাকে। এই যে দেখতে পাচ্ছেন, যারা পঞ্চাশের মধ্যে খুঁজতেছেন। এই এই আস্তে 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 আস্তে। এই যে এখানে যারা একটু অল্প বাজেটের মধ্যে খুঁজতেছেন, দাম কত? পাঁচ পঞ্চাশ। এটা কি চাওয়া দাম? কত বলছে? পাঁচচল্লিশ বলছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা বলতেছে, টোটালি পঞ্চাশ হাজার টাকার মধ্যে ছাড়া হবে। তো আজকে বিক্রি না হলে কোন বাজারে পাওয়া যাবে আপনারে? মিশানি, চণ্ডীমুড়া, ফকিরা বাজার। আচ্ছা, সব বাজারে পেয়ে যাবেন। গরু কি একটাই না আরও আছে? ও, সবগুলো আপনার। এই জোড়াটার দাম কত এটা?
একশো দশ জোড়াটা। বাছুর কোনটার সাথে? ও, এটার সাথে বাছুর, বাছুর রয়েছে। একশো দশ হচ্ছে চাওয়া দাম। কত বলছে? নব্বই বলছে। আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা বলেন একটু, আপনাদের সাথে যেন যোগাযোগ করতে পারে। নাম্বারটা বলো ছোট মিয়া, নাম্বার বলো
আর বেয়ারি এটা বেয়ারি।
না।
Zero one eight two five six one eight nine one zero.
Zero one eight two five six one eight nine one zero. নামটা কি?
Nasir Bepari Chandina.
Nasir ব্যাপারী। যা যারা বাছুর সহকারে অথবা বাছুর ছাড়া গাভী গরু খুঁজতেছেন, এই যে ওনার কাছে পেয়ে যাবেন।
একবারে পাঁচচল্লিশ হাজার বাবা, একবারে পাঁচচল্লিশ হাজার বাবা,
পাঁচচল্লিশ হাজার টাকা করে। আচ্ছা, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে আমরা দেখতে পাচ্ছি ডিসকাউন্ট। হ্যাঁ,
মুসলিম কান্ট্রি বাংলাদেশ,
এই যে ভাইরাল ভাইরাল, এই যে ভাইরাল ব্যাপারী।
অবৈধ কাম চলবে না, কারণ ডিজিটাল বাংলাদেশ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত এর ব্যাখ্যা ধরে যারা চলছে তারাই মুসলমানের পরিচয় দিয়েছে।
হ্যাঁ, যিনি ইংলিশে ছাড়া কথাই বলে না।
তো বাংলাদেশ মুসলিম কান্ট্রি যেহেতু কেজিতে তিন পা দেওয়া চলে না, ঠিক কিনা বলে?
অন গরু আনছুনি আজকে, এটা বলো। গরু কই?
আমি ডিসকাউন্ট করে দিছি, ওই জায়গায় ওই জায়গায় আমি রেখেছি, নাস্তা করবো এই বিদায় আছি।
গরু কই? ওই পাশে। আচ্ছা আচ্ছা, এই যে ইংলিশে যিনি কথা বলে, ইংলিশ ছাড়া কথাই বলে না। বর্মি, এটার দাম কত? ও বড় ভাই, দাম কত? ষাট। কি চাওয়া দাম বলছি এ পর্যন্ত?
চল্লিশ কত? চল্লিশ
চল্লিশ হাজার টাকা বলতেছে, পঁয়তাল্লিশ হাজার টাকা বলতেছে, পঞ্চাশের মধ্যে হয়তো ছাড়ার ইচ্ছে নাকি? তো আজকে চান্দিনা বাজার রয়েছে, সপ্তাহে দুই দিন বসে থাকে, শনি মঙ্গলবার। আজকে রয়েছি চান্দিনা গরুর হাটে। ওই বড় ভাই, ওই বড় ভাই, দাম কত এটা?
দাম চাইবে সত্তর হাজার।
সত্তর হাজার দাম চাই। কত বলছে এ পর্যন্ত?
ষাট বাষট্টি এরকম।
ষাট বাষট্টি বলছে। তো পঁয়ষট্টির মধ্যে ছাড়ার ইচ্ছে নাকি? পঁয়ষট্টির মধ্যে ছাড়ার ইচ্ছে। আজকে বিক্রি না হলে কোন বাজারে পাওয়া যাবে? রসুলপুর বাজারে। তো ভাইয়ের নামটা কি? আব্দুল হান্নান ভাইকে পেয়ে যাবেন যারা পঁয়ষট্টির মধ্যে গরু খুঁজতেছেন। তো দোয়া রইল যেন আজকে বিক্রি হয়ে যায়। আজকে বিক্রি না হলে রসুলপুর বাজারে পাবেন হান্নান ভাইকে, এই যে পঁয়ষট্টি হাজারের মধ্যে।